হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের rajshahi university সি ইউনিটের প্রিপারেশনটা তোমরা কিভাবে নিবা সেটা একটা স্পষ্ট ধারণা তোমার তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই অনুযায়ী যদি তোমরা পড়াশোনা করো তাহলে দেখবা অনেক একটা ভালো প্রিপারেশন নিতে পারবা এবং খুব ইজিলিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা ভালো পজিশন করতে পারবা। আমি আছি তোমাদের সাথে আজিজুল হক, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। ওকে, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য শুধুমাত্র আজকের ভিডিওটা ভিডিওটা হচ্ছে তোমরা কিভাবে প্রস্তুতিটা নিবা। তো তোমরা তো জানো যে মানবন্টনটা কিভাবে, তোমরা কোন কোন সাবজেক্ট স্কিপ করতে পারবা, কোন কোন সাবজেক্ট তোমরা স্কিপ করেও ভালোভাবে পরীক্ষা দিতে পারবা, সেই বিষয়ে একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্লেলিস্ট চেক করো, পেয়ে যাবা। ঠিক আছে, তাছাড়া এই ভিডিও লাস্টের দিকে তোমরা ওই ভিডিওটা পেয়ে যাবা। তো এখন দেখো যে কি আছে, যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি, এগুলো প্রিপারেশনটা তোমরা কিভাবে নিবা। তো ফিজিক্সের প্রিপারেশনটা ভালো নেওয়ার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের বিগত বছরের কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই দেখতে হবে। অবশ্যই তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমার টাইপগুলো ধরতে হবে, টাইপগুলো ভালোভাবে সলভ করতে হবে। টাইপগুলো থেকে কিন্তু ভালো রিপিট হয়, হুবহু চলে আসে বা একটু মান চেঞ্জ করে চলে আসে। তো বিগত বছরের কোশ্চেনগুলো তো মাস্ট তোমাকে দেখতেই হবে। তারপরে হচ্ছে তোমার মেইন বুক, মেইন বইটা আছে যেটা, সেটা থিওরিগুলো একটু দেখতে হবে। থিওরি রিলেটেড অনেকগুলো জিনিস আছে সেগুলো দেখতে হবে। এবং একক মাত্রা এবং সূত্র, ফিজিক্সের জন্য তোমার একক মাত্রা সূত্র এগুলো তোমার জানা মাস্ট। সূত্রগুলো জানতে পারলে তুমি সেখান থেকে মাত্রা কিভাবে বের করতে হয়, এককগুলো কিভাবে বের করতে হয় সেগুলো তোমাকে জানতে হবে। তো এই যে একক মাত্রা সূত্র, এই জিনিসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমার ফিজিক্সের জন্য, যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন। ওকে, তো একক মাত্রা সূত্র এগুলো ভালো করে দেখতে হবে। মেইন বুক যে থিওরি আছে এটা একটু দেখতে হবে। এ টু জেড সব দেখার দরকার নাই, জাস্ট চ্যাপ্টার শেষে যে অনেকগুলো মানে থিওরি থাকে, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট থিওরি যেগুলো আছে, বেসিক জিনিসগুলো, ওগুলো তোমাকে একটু জানা থাকা লাগবে। আর কোশ্চেন ব্যাংক তো সলভ করতে হবে, কোশ্চেন ব্যাংকের বিকল্প নাই। তো এটা গেল তোমার ফিজিক্সের প্রিপারেশন। ফিজিক্সের প্রিপারেশনটা তোমরাই করবা। তো এখান থেকে তোমার কি ম্যাথমেটিক্যালের টার্মের মধ্যে তোমার এখানে থিওরি ধরো যে তোমার সেভেন্টি বা সিক্সটি ফাইভ পার্সেন্ট তোমার কি থিওরি আসে, সিক্সটি ফাইভ পার্সেন্ট তোমার কি থিওরি আসে, আর তোমার থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট তোমার ই আসে, ম্যাথমেটিক্যাল টার্ম আসে ফিজিক্স থেকে। তো তোমরা বুঝতে পারতেছ যে কেমন তোমাদের এইটা আসে। তো থিওরি আসে নাকি তোমার ম্যাথমেটিক্যাল টার্ম আসে, তোমার বেসিকটা একটু ক্লিয়ার থাকা লাগবে, বুঝছো ভাইয়া? বেসিকটা একটু ক্লিয়ার যদি থাকে তাহলে সহজে করে ফেলতে পারবা। তো এটা গেল তোমার ফিজিক্সের প্রিপারেশন। আর কেমিস্ট্রি প্রিপারেশনটার জন্য তোমার কি করতে হবে, কোশ্চেন ব্যাংক তো মাস্ট তোমাকে পড়তে হবে, এবং মেইন বুকটা কেমিস্ট্রির জন্য মেইন বুকটা তোমাকে অনেক ভালোভাবে পড়তে হবে থিওরিটা কেমিস্ট্রির জন্য।
কারণ কেমিস্ট্রিতে তোমার থিওরি তো তোমার একটু বেশি আসে না, কেমিস্ট্রি তোমার কি তোমার থিওরি তোমার কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো তোমার কিন্তু থিওরি আসে। তারপরে হচ্ছে তোমার কি থার্টি পার্সেন্টের মতো তোমার কি থার্টি পার্সেন্টের মতো তোমার ম্যাথমেটিক্যাল টার্ম প্লাস তোমার ইকুয়েশন এগুলো থেকে আসে। তোমার থিওরি একটু বেশি আসে সেভেন্টি পার্সেন্টের মতো। বইটা ভালো করে পড়লেই তোমার এনাফ, বইটা ভালো করে পড়তে হবে এবং কোশ্চেন ব্যাংকটা তোমাকে সলভ করতে হবে। ওকে, তারপর হচ্ছে ম্যাথের জন্য কি করবা, ম্যাথের জন্য কোশ্চেন ব্যাংকটা পড়বা। কোশ্চেন ব্যাংক ম্যাথের জন্য এখানে মেইন বই তো বেশি একটা দরকার নাই, তো কোশ্চেনগুলো সলভ করবা। তোমরা ম্যাথের জন্য তোমার Dhaka university, Rajshahi university, Chittagong university, agri, G S T কোশ্চেনগুলো সলভ করবা। এই কোশ্চেনগুলো যদি সলভ করো তোমরা যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন ভালো করতে পারবা। ম্যাথের জন্য আর বাইরে কিছু পড়ার দরকার নেই, জাস্ট বিভিন্ন ইউনিভার্সিটিতে বিগত বছরগুলোতে আসা প্রবলেমগুলো সলভ করবা। আগের যে প্রবলেমগুলো যেগুলো আসছিল বিভিন্ন বিভিন্ন ইউনিভার্সিটিতে ওগুলোই সলভ করবা, তাহলে দেখবা অনেক ভালো করতে পারবা। যে কোনো ইউনিভার্সিটি প্রিপারেশন তোমার হয়ে যাবে। ঢাবি, রাবি, চবি, এগ্রি, জিএসটি এই কোশ্চেনগুলো সলভ করবা ম্যাথের জন্য। প্রিপারেশন হাই লেভেলে প্রিপারেশন হয়ে যাবে। আর ম্যাথের টাইপগুলো তো অবশ্যই তোমাকে দেখতে হবে। রাবির রাবির জন্য তোমার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অবশ্যই সলভ করতে হবে। তারপর বায়োলজির জন্য কি করবা, বায়োলজির জন্য তোমার কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সলভ করবা। কিভাবে? ঢাবি, রাবি, চবি, মেডিকেলের জন্য এগ্রির বিভিন্ন ইটে আছে ওগুলো সলভ করবা। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সলভ করবা। মেইন বইটা ভালো করে পড়বা, বইটা ভালো করে পড়লেই তোমার যথেষ্ট, ঠিক আছে? এই বায়োলজির জন্য তোমার এই জিনিসগুলো যদি দেখো তাহলে দেখবা সবগুলো ইউনিভার্সিটিতে তোমার কি মেডিকেল বলো সবগুলো ইউনিভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে। তো বায়োলজির জন্য আসলে আলাদা করে কোনো প্রিপারেশন নেওয়া লাগে না, মেডিকেলে প্রিপারেশন নিলে ওই প্রিপারেশন নিয়েই তোমার কিন্তু সবগুলো ইউনিভার্সিটি প্রিপারেশন তুমি কাবাইতে পারবা বায়োলজির জন্য। ওকে, তো এটা তো তোমরা জানোই যে মেইন বইটা পড়বা, তাছাড়া তোমার ঢাবি, রাবি, চবি এবং মেডিকেল এবং এগ্রি এই কোশ্চেনগুলো তোমার দেখবা, তাহলে দেখবা বায়োলজির জন্য একটা হাই লেভেলে একটা প্রিপারেশন হয়ে যাবে। যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাও না কেন তো ভালো একটা প্রস্তুতি তোমার থাকবেই। তো ম্যাথ তো দেখতে পারতেছো, বিভিন্ন ইউনিভার্সিটি কোশ্চেনগুলো সলভ করবা, শুধুমাত্র কোশ্চেনগুলো সলভ করবা, টাইপগুলো বোঝার চেষ্টা করবা। আর কেমিস্ট্রির জন্য মেইন বুকটা, মেইন থিওরিটা একটু মানে একটু ভালো করে ফলো করবা, মেইন বইয়ের উপর গুরুত্ব দিবা বেশি করে। আর ফিজিক্সের জন্য কোশ্চেনটা অবশ্যই দেখবা, কোশ্চেন ব্যাংক তো সবগুলোর জন্য দেখতে হবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো অবশ্যই দেখতে হবে। আর মেইন বই একক মাত্রা সূত্রগুলো একটু ভালো করে দেখবা। তো এগুলো যদি নাও তাহলে তোমার দেখবা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের প্রিপারেশনটা অনেক দারুণ একটা প্রিপারেশন তোমার কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য সি ইউনিটের জন্য প্রিপারেশন আরো ভালোভাবে নিতে চাও, তোমরা কিন্তু আমাদের physics, chemistry and math M C Q hacks কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমরা এই কোর্সগুলোর মাধ্যমে এ টু জেড টাইপ ভিত্তিক প্রতিটা চ্যাপ্টার থেকে আমরা কি এমসিকিউ হ্যাক্স করাচ্ছি। তো আমরা যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করছি, তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা জানি কেমন প্রশ্ন হয়, তো মোটামুটি ভালো একটা আইডিয়া নিতে পারবা, ভালো একটা প্রিপারেশন তোমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের পাশে থাকলে। তো কোর্স সম্পর্কে বিস্তারিত জানার জন্য এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে নক দাও, সবকিছু জানতে পারবা। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।